নেপালে হিংসাশ্রয়ী আবহে অন্যান্যদের সঙ্গে আটকে পড়েছেন রাজ্যের খয়েরপুরের ছেলে স্বপ্নজিৎ চৌধুরী। এই ঘটনায় গভীর উদ্বেগের মুখে পড়েছেন স্বপ্নজিতের পরিবার পরিজন। ছেলের সঙ্গে নিয়মিত যোগাযোগ করা সম্ভব হচ্ছে না নেটওয়ার্কের দুর্বলতার কারণে। দুশ্চিন্তা আর অশান্তির আবহে দিন কাটাচ্ছে পরিবার। এই খবরে স্বপ্নজিতের পরিবারের সঙ্গে দেখা করতে ছুটে যান এলাকার বিধায়ক রতন চক্রবর্তী সহ দলীয় নেতৃত্ব। কথা বলেন পরিবারের সঙ্গে, তাকে নেপাল থেকে দ্রুত ফিরিয়ে আনার ব্যবস্থা করার আশ্বাস দিয়ে এলেন বিধায়ক রতন চক্রবর্তী। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে ঠিক কি জানিয়েছেন বিধায়ক, দেখুন।
আপনারা তো ইতিমধ্যেই জেনে গেছেন, আপনাদের মাধ্যমেই আমরা জেনেছি। আমার কাছে খবরটা হয়তো একটু পরেই পৌঁছত। স্বপ্নজিৎ চৌধুরী আমাদের এই এলাকারই ছেলে, এই বাড়িরই ছেলে, তারা দুই ভাই। বাবা মার সঙ্গে কথা বললাম। ও তো ওয়েস্ট বেঙ্গলে পড়াশোনা করে, ওখানে সে বোধহয় ডক্টরেট করছে না, পিএইচডি করছে। তো তাদেরকে একটা সেমিনারের জন্য নেপালে নিয়ে যাওয়া হয়েছিল, ওদের কলেজের চারজন, এর মধ্যে TRIPURA র ওই আছে, আর এছাড়া টোটাল ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় ত্রিশ জনের মতো গেছে। তো ওরা সেমিনার শেষে সার্টিফিকেট টার্টিফিকেট নিয়ে ট্রেনের টিকিট টিকিটও কাটা হয়েছে, বা রওনা দেবে এমন সময়ই ওইখানে গন্ডগোল স্টার্ট হয়ে গেল। তো ঈশ্বর সহায় আছে বলে ওদের উপর কিছু হয়নি, কারণ পশুপতিনাথ মন্দিরের কাছাকাছি ওদের হোটেল। ওরা তো মন্দিরেও গিয়ে আক্রমণ করেছিল এবং মন্দির জ্বালিয়ে দেওয়ারও চেষ্টা করেছিল, এবং এরপরেই হয়তো হোটেলের উপর আক্রমণ হতো, হোটেল জ্বালিয়ে দিত, কারণ কাঠমান্ডুর সবচেয়ে বড় হোটেল সেটাও জ্বালিয়ে দেওয়া হয়েছে। ভয়ঙ্কর ব্যাপার সত্যি, আর এত হিংসাশ্রয়ী ব্যাপার, এখানে মিলিটারিও সামাল দিতে পারছে না। তো আমরা চেষ্টা করব, আজকে ওনাদের সঙ্গে ডিটেলস কথা হয়েছে, সব নিয়ে নিয়েছি। আমি আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, যাতে আমরা মানে ভারত সরকারের মাধ্যমে, কারণ ইতিমধ্যেই বহু পর্যটকও সেখানে আটকে আছেন, সবারই সেফ প্যাসেজ দেওয়ার জন্য নিশ্চয়ই মিলিটারি হাই লেভেলে কথা হচ্ছে, ডিপ্লোম্যাটিক কথা হচ্ছে। পরিস্থিতিটা একটু শান্ত না হলে বের করাটাও রিস্ক। তো সেই কারণে, কারণ ওদের খাদ্য টাদ্য আর জোগাড় করার মতো পরিস্থিতি নেই, খুব উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে চলছে। কাজে পরিবার তো বুঝতেই পারছেন যে তাদের তো মানে প্রচন্ড উদ্বেগের মধ্যে তারা আছেন, আমরাও আছি। আমরাও ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমি বলেছি যে আমাদের তরফে, রাজ্য সরকারের তরফে সমস্ত রকম সাহায্য তো করা হবেই, আর এছাড়া ওনাদেরও এই ব্যাপারে যদি কোনো কিছু লাগে যাতে জানায়, আমি তো ওদের পাশে আছি, আমরা সবাই, এবং পাশে থাকবো। কোনো আশা করি ঈশ্বরের কৃপায় সবটাই ভালোভাবে শেষ হবে, ও ঠিকই সেফলি ফিরে আসবে।
ইচ্ছা করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।